দ্বিজেন্দ্রলাল রায় ছিলেন একজন বিশিষ্ট বাঙালি কবি, নাট্যকার ও গীতিকার। তিনি 19 জুলাই 1863 সালে জন্মগ্রহণ করেন। 17 মে 1913 সালে তিনি মৃত্যুবরণ করেন। তিনি ডি.এল. রায় নামেও পরিচিত ছিলেন। দ্বিজেন্দ্রলাল রায়ের জন্ম পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কৃষ্ণনগরে। তার সাহিত্যে দেশপ্রেমের পরিচয় প্রকাশ পেয়েছে। দ্বিজেন্দ্রলাল রায়ের প্রধান সাহিত্যকর্মসমূহের মধ্যে রয়েছে গান। তিনি প্রায় 500 গান রচনা করেন। এই গানগুলি বাংলা সঙ্গীত জগতে দ্বিজেন্দ্র গীতি নামে পরিচিত। তার বিখ্যাত গান ধনধান্যে পুষ্পে ভরা, বঙ্গ আমার জননী আমার ধাত্রী আমার আমার দেশ ইত্যাদি আজও সমান জনপ্রিয়। কাব্যগ্রন্থ আর্যগাথা প্রথম খণ্ড প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ। The lyric of India ইংল্যান্ডে থাকাকালীন সময়ে রচিত 1886 সালে তার একমাত্র ইংরেজি কাব্যগ্রন্থ। আর্যগাথা দ্বিতীয় খণ্ড, আষাঢ়ে হাসির গান, মন্দ্র, আলেখ্য, ত্রিবেণী। নাটক। তার নাটকগুলো চার শ্রেণীতে বিন্যস্ত: প্রহসন, নাট্যকাব্য, ঐতিহাসিক নাটক এবং সামাজিক নাটক। প্রহসন: এক ঘরে, কল্কি অবতার, বিরহ, এহ স্পর্শ বা সুখী পরিবার, প্রায়শ্চিত্ত, পুনর্জন্ম, আনন্দ বিদায়। ঐতিহাসিক নাটক: তারাবাই, রানা প্রতাপ সিংহ, দুর্গাদাস, সোহরাব রোস্তম, নূরজাহান বিখ্যাত ঐতিহাসিক নাটক, মেবার পতন, শাহজাহান। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ঐতিহাসিক নাটক শাহজাহান। এটি সম্রাট শাহজাহানকে নিয়ে লেখা প্রথম নাটক। তার বিখ্যাত গান ধনধান্যে পুষ্পে ভরা এই নাটকে ব্যবহৃত হয়। চন্দ্রগুপ্ত, সিংহল বিজয়। কাব্যনাট্য: পাষাণী, সীতা, ভীষ্ম। সামাজিক নাটক: পরাপারে, বঙ্গনারী।